জাতিগত সংঘাতের জেরে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য, সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত মণিপুর রাজ্য। সেখানে দুটি বিদ্রোহী গোষ্ঠী কুকি ও মেইতেই জনগোষ্ঠীর মধ্যে প্রায় এক বছরের বেশি সময় ধরে চলছে জাতিগত সহিংসতা। সেখানে রাজনৈতিক অবস্থা এতটাই উত্তপ্ত যে অস্ত্রাগার থেকে অস্ত্র লুট করে কুকি জনগোষ্ঠী ও মেইতেই জনগোষ্ঠীরা পুলিশকেও মারধর করে। বন্দুকযুদ্ধের পাশাপাশি প্রথমবারের মতো সম্প্রতি ড্রোন এবং রকেট হামলাও হয়েছে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে। এর পাশেই ছিল ভারতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জাদুঘর। ধারণা করা হচ্ছে এই জাদুঘরই ছিল লক্ষ্যবস্তু। মণিপুরে চলমান সংঘাতের মধ্যে নতুন করে আলোচনা এলো ভারতের সেভেন সিস্টার্সের আরেকটি গুরুত্বপূর্ণ রাজ্য arunachal pradesh. এই প্রদেশটি নিয়ে ভারত ও বেইজিংয়ের মধ্যে তুমুল দ্বন্দ্ব রয়েছে। চীনা সীমান্তবর্তী হওয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দাবি করে এটি তিব্বতেরই একটি অংশ। তবে তাদের এই দাবিকে অস্বীকার করে আসছে ভারত। এরই মধ্যে নতুন করে আট সেপ্টেম্বর চীনা সীমান্তবর্তী অরুনাচল প্রদেশের বাসিন্দারা বলছে ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা, বিশেষ করে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। বাসিন্দাদের কেউ কেউ দাবি করছে তারা চীনা সেনাদের ক্যাম্পও দেখেছেন। এ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে শুরু হয়েছে তোলপাড়। চিন্তার ভাঁজ পড়ে গেছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপালে। এখন কি করবেন তারা? এর আগে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় গণমাধ্যম এনডিটিভি সহ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি বলেছেন, যদি বাংলাদেশের দিকে কোনো ধরনের আঁচ পড়ে তবে এর ফলাফল পাবে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলো। এর মধ্যে রয়েছে মিয়ানমার এবং ভারতের সেভেন সিস্টার্স। এ নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে চলছে তুমুল আলোচনা। তারা জয় জয়কার করছে বাংলাদেশ সরকারের, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের। কি হবে পরবর্তী পদক্ষেপ? N D journal, Dhaka.